আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম এগারোশো টাকার মধ্যে খুব সুন্দর দারুণ কিছু পার্টি ড্রেস। তো চলেন কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দিই। প্রথমে যেটা দেখাবো, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান ড্রেস এবং ইন্ডিয়ান ক্যাটালগের এই ড্রেসগুলোতে ম্যাটেরিয়ালটা থাকবে সুতি এবং সিল্কের কম্বিনেশনে। পুরো জামাতে এরকম গোল্ডেন কালার ওয়ার্ক করা থাকবে, এরকম একটা সুন্দর জলছাপা প্রিন্ট থাকবে এবং গলায় প্যানেল, নিচে সুন্দর করে এক্সট্রা প্যানেল করা। এত দারুণ একটা ড্রেস। এটার front side, back side, sleeve সব জায়গাতেই হচ্ছে আপনার কাজ করা থাকবে, মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এই হলো আপনার ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, যেটার মধ্যে হচ্ছে আপনার এই যে এইরকম করে একদম মানে গর্জিয়াস করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা। তো এই হচ্ছে আপনার ওড়না। ওড়নার সাইজটা আমি আপ এন্ড ডাউন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন মানে কতখানি চওড়া এবং কেমন টাইপের হতে পারে। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস থাকবে এগারোশো টাকা। এগুলার মানে আমাদের রেগুলার রেঞ্জ ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, যেগুলো এখন পাবেন এগারোশো টাকার মধ্যে। এগুলো কিন্তু নতুন কালেকশন, আমরা আপনাদেরকে একটা মানে সারপ্রাইজ গিফটের মতো করে অফার দিয়ে দিচ্ছি। এই জামাটা দেখেন, এটা এত সুন্দর। এইটারও same front side, back side এবং স্লিভে কিন্তু খুব দারুণ করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সো এই হচ্ছে আপনার ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে সিল্ক এবং কটনের মিক্সড আছে, আবারও বলে দিচ্ছি। এবং এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো একটু মসলিন ফ্যাব্রিক, যেটা হচ্ছে আপনার একদম মিহি ফিনিশিং টাইপ থাকে না, ওরকম ফ্যাব্রিকের উপর। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলে একদম মন ভরে যায়। আমার এত ভালো লেগেছে এই ড্রেসটা। এটা কিন্তু মানে অ্যাজ ইউজুয়াল যারা ডার্ক কালার পরতে পছন্দ করেন সবাইকেই দারুণ লাগবে। মানে কাউকে যে বলবো যে না আপু স্কিন টোন ব্রাইট হলে ভালো লাগবে, স্কিন টোন ডার্ক হলে ভালো লাগবে, এমন কোনো মানে কোনো অপশনস নাই। পুরো জামাটা একটা ধামাকা। সেই হচ্ছে ড্রেসটা। প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারোশো টাকা। এরপরে দেখাবো ফার্স্টে যে জামাটা দেখালাম পিঙ্ক কালার, ওইটারই খুব সুন্দর আরেকটা বিস্কিট কালার। এই হচ্ছে আপনার বিস্কিট কালারটা, দেখেন কি দারুণ একটা জামা। এটা হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ, আগেরটার মতো খুব সুন্দর। এটা একটু স্কিন নুড টাইপ কালার, তো স্কিনের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে থাকবে। এইটা হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সাথে জারি সুতার খুব সুন্দর একটা কাজ থাকবে। সো আপনারা যারা সিকোয়েন্স পছন্দ করেন না বাট ড্রেসটাকে হাইলাইট করতে অনেক পছন্দ করেন, তারা কিন্তু এই টাইপের জরি সুতার যে এমব্রয়ডারিগুলো থাকে সেইটা মানে আপনারা যদি রাখেন মানে আপনাদের ড্রেসের মধ্যে, তাহলে পুরো ড্রেস একদম অন্যরকম লুক লাগবে। এইটা দেখেন পুরাটা ওড়না, উল্টা সাইড করে দেখালে বুঝতে পারবেন, পুরোটা ওড়নার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। ম্যাটেরিয়ালগুলো কিন্তু একটু মসলিন টাইপ, ঠিক আছে, মসলিন ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে একদম মিহি সুতা, মানে মনেই হবে না যে এটা, এই ফ্যাব্রিকটা আপনার ধরলে ফিল হবে না যে বডিতে কিছু আছে কি নাই, সত্যি। তো এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। প্যান্টটা থাকবে অর্গেন্ডি ম্যাটেরিয়ালের উপর, ঠিক আছে, প্যান্ট হচ্ছে অর্গেন্ডি ম্যাটেরিয়ালের উপর, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এই ড্রেসগুলা কিন্তু একদম নিউ অ্যারাইভেল। সো যারা মনে করছেন যে এফোর্ডেবলের মধ্যে দারুণ কিছু পার্টি জামা রাখবেন, তারা কিন্তু এগুলো একদম অনায়াসে রাখতে পারেন। এইটা দেখেন, এটা কালারটা খুব আনকমন একটা কালার, একদম কফিও না আবার ডার্ক ডার্ক চকলেট টাইপ একটা কালার। এবং এই হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা, মাঝখানে মাঝখানে দেখেন কি সুন্দর করে, মানে এই নকশাটাই একদম অন্যরকম ভাইব নিয়ে আসছে পুরো জামাটার মধ্যে। আর আরেকটা কথা হচ্ছে, এটাতে কিন্তু কোনো সিকোয়েন্স জরি সুতা কিছুই নেই। তো যারা মনে করছেন ড্রেস অত বেশি হাইলাইট করবো না, কিন্তু দারুণ একটা ফোকাসেবল ড্রেস নিব, তারা কিন্তু এই জামাটা নিতে পারেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। বাট দেখেন আমি যে পরলাম, মানে অনায়াসই এক সাইডে পরে থাকবে, মানে স্লিপ করবে বা মানে ফসকে পড়ে যাবে এরকম কোনো চান্সেস কিন্তু নাই। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে শাইনি এক ধরনের ম্যাটেরিয়াল, বাট এটা হচ্ছে কি বলে মুনলাইট টাইপ। ওকে, সো এই হলো পুরো ড্রেসটা, প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। এরপরে দেখাবো খুব সুন্দর একটা লাইট অফ হোয়াইট কালার, ঠিক আছে, লাইট অফ হোয়াইট কালার, এবং এটার শাইনটা এত সুন্দর লাগছে, পুরো ড্রেসটা একদম মনে হচ্ছে ফুটে আছে। এই হচ্ছে ড্রেসের লুক। এটা আবার গলার মধ্যে সার্ভাসকি স্টোন করা আছে, সাথে হচ্ছে আড়ি সুতার কাজ। সো মানে এক কথায় যারা মনে করেন যে আপু কোন টাইপের ক্যাটাগরি চান পার্টি ড্রেসের মধ্যে, যে আপু স্টোনের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে, বা একদম আড়ি সুতার কাজ, এমব্রয়ডারি কাজ, গর্জিয়াস, যেমন খুশি তেমন ম্যাটেরিয়াল, জর্জেট থেকে শুরু করে অর্গানজা জর্জেট বলেন, তারপর আপনার সুতি বলেন, যে কোনো রকমের ম্যাটেরিয়ালের উপর পার্টি ড্রেস নিতে হলে আমাদের রেড রোজের পেজের লাইভ এবং ভিডিওগুলো কিন্তু আপনাদের ফলো করতে হবে। সো এই হলো পুরো ড্রেসটা, প্রাইস থাকবে হচ্ছে ছয় সরি এগারোশো টাকা, ঠিক আছে, প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। এবার চলেন এটার পিঙ্ক কালারটা দেখাই। একটা পিঙ্ক কালার ড্রেস, এটার কালারটা দেখেন, মানে আপনি এই ড্রেসটা বানিয়ে পরলে আপনার স্কিন টোন অটোমেটিক মনে হবে যে খুব ব্রাইট, অ্যাজ ইউজুয়াল যে কোনো স্কিন টোনের পার্সন হোক না কেন, কালারটা এত সুন্দর। আর পুরো জামাটার মধ্যে দেখেন কি সুন্দর করে একদম এইরকম কাজ করা থাকবে, একে তো আড়ি সুতার কাজ, তারপর দেখেন কি সুন্দর করে একদম সিকোয়েন্সের উপরের যে একদম চিকচিকা প্রলেপটা আছে না, এইটাকে এত সুন্দর করে বসানো, হাতে তো লাগেই না। এক কথা হচ্ছে যে হাতে লাগে না, দ্বিতীয় কথা হচ্ছে যে মানে ফিনিশিংটা এত সুন্দর করে করা। তো এই হচ্ছে আপনার পুরো জামাটার মধ্যে এরকম করা থাকবে, বাট এটা কিন্তু ব্যাক সাইড বা স্লিভে হবে না, শুধু ড্রেসের ফ্রন্ট সাইডে। চলেন এই দারুণ ড্রেসের দারুণ ওড়নাটা একটু দেখে নিই। ওড়নাটাও হবে একদম সুতি ম্যাটেরিয়ালের মধ্যে, একদম উল্টো করে দেখালে বুঝতে পারবেন যে কেমন সুন্দর একটা মানে কাজ করা, পুরো গর্জিয়াস একটা কাজ করা থাকবে। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। ওকে, প্রাইস থাকবে এগারোশো টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন চট জলদি স্ক্রিনশট এবং ইনবক্স, জাস্ট দেখেন কি ধামাকা।
ওকে, একটু দেখেন কি ধামাকা, তাড়াতাড়ি নিয়ে নেন, এত সুন্দর সুন্দর দারুণ দারুণ ড্রেস না নিলে এগুলো একদম মিস হয়ে যাবে। Next one, my most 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 favourite একটা জামা, এবং এইটার কালারটা জাস্ট খাখা, দেখেন কি কালার, পুরা টুস টুসা একটা রানী গোলাপি কালার ড্রেস, এবং ড্রেসটার মাঝখানে হচ্ছে যে গলায় সার্ভাস কি স্টোন করা আছে, পুরো জামাটার মধ্যে এরকম একটা সুন্দর কাজ আপনারা পাবেন। সো এটার কিন্তু জামার back side, front side, sleeve সবটার মধ্যেই কিন্তু সেম এরকম একটা কাজ পাবেন। দেখেন কালারটা যা খা, মানে এরকম একটা জামা পরে এনিথিং এলস। আর এই কালারগুলো খুব রেয়ার, এই কালারের ড্রেসগুলো অনেক রেয়ার। এটা কিন্তু আপনারা যত খুশি তত চওড়া দিয়ে যেমন খুশি তেমন লং দিয়ে বানাতে পারবেন, একদম ফ্রি সাইজ করে দেওয়া আছে। স্লিভের কাপড় আলাদা করে দেওয়া আছে, স্লিভের কাপড়টা হচ্ছে এই যে এটা, স্লিভের কাপড়ও কিন্তু আপনার আলাদা করে দেয়া। আরেকটা কথা হচ্ছে এই টাইপের ড্রেস পরে যেখানেই যাবেন আপনার পার্টিটা একদম পুরা মানে আপনার দিকেই ফোকাস করে থাকবে। আনকমন কালারের মধ্যে খুব দারুণ একটা ড্রেস, খুবই দারুণ একটা ড্রেস। তো যারা যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ওড়নাটার মধ্যেও কিন্তু একদম জামার মতো করেই আড়াই সুতার একটা হ্যাভি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড প্যান্টের ক্যাটাগরিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান ড্রেসগুলাতে আপনার নর্মালি কিন্তু এগুলোর সাথে বাটারফ্লাই, বাংলাদেশে হলে বাটারফ্লাই দিত, কিন্তু ইন্ডিয়ান ড্রেসগুলাতে কিন্তু ওরকম না, এটা একটা শাইনি টাইপের অন্যরকম ম্যাটেরিয়াল। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ধামাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরো একটা ধামাকা। জাস্ট দেখেন, পুরা মনে হচ্ছে না যে একদম মানে যত হাইলাইটার আছে মনে হয় ড্রেসের মধ্যেই মুভ করে ফেলেছে। অলিভের সাথে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মানে একদম তসর সিল্কের একটা জামা, এটা মানে উপরে শাইনটাই অন্যরকম। এবার চলেন এটা ওড়নাটা দেখায়। পুরোটা ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে আপনার আড়ি সুতার কাজ করা। আর ওড়নাটা যখন ধরবো আপুরা দেখেন জাস্ট ওড়নাটা যে কি সুন্দর, কি যে সুন্দর। এই হলো আপনার ওড়নাটা, জাস্ট লুক, এত প্রিটি একটা ড্রেস, এত প্রিটি। এটা বানিয়ে আপনারা যে কোনো ওয়েডিং প্রোগ্রামে যান, আপনারা যে কোনো রকমের মানে ফেস্টিভ্যাল কোনো প্রোগ্রাম থাকলে সেটাতেও যান, মানে অ্যাজ it is সব কিছুতে আমার মনে হয় মানাবে। এত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু গলার মধ্যে সার্ভাসকি স্টোন করা আছে, সাথে আড়ি সুতার কাজ। সো প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। ওকে, এরপরে যে জামাটা দেখাবো এটা থাকবে দুইটা কালারের মধ্যে, একটা হচ্ছে অলিভ কালার আর একটা হচ্ছে খুব সুন্দর প্যাচ কালার বা অনিয়ন টাইপ একটা কালার। সো এই হচ্ছে আপনার অলিভ কালারটা। পুরো জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিভে আপনার এইরকম স্কোয়ার স্কোয়ার করে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ জামাটার মধ্যে, ঠিক আছে? আর এবার চলেন আপনাদেরকে এটা ওড়নাটা দেখায়। ওড়নাটার মধ্যেও কিন্তু আপনার এই যে দেখেন কেমন টাইপের কাজ থাকবে, যেটা বর্তমানে খুবই পপুলার। এরকম স্ক্রেপের উপর সিকোয়েন্স।
করা কাজ, এটা মানে খুবই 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 পপুলার। এই হচ্ছে আপনার অলিভ কালার ড্রেসটা, আর এইটার মতোই আরেকটা আছে, এটা আরেকটা কালার আছে। তো এটা দেখানোর আগে আমি এই জামাটা একটু দেখিয়ে নিই। উফ, মানে কালারগুলা যা পুরা, মানে দেখলে মনে হয় যে নিয়ে এখনই বানায় পরে ফেলি। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো সেইটা হচ্ছে এইটারই ডিফারেন্ট আরেকটা কালার, খুব সুন্দর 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 একটা কালার। এই যে দেখেন, এই যে দেখেন কফি কালারটা, এইটা সেম আগের ডিজাইনটাই থাকবে, জাস্ট হচ্ছে আপনার কালারটা ডিফারেন্ট। ওকে, এটা ওড়নাটা খুবই সুন্দর রে আপুরা, এটা ওড়নাটা ওইটা থেকে এটার ওড়নাটা বেশি সুন্দর, ডিফারেন্ট কাজ করা, লুকটা ডিফারেন্ট, মানে পুরাই অন্যরকম একটা ভাইব আনবে, অন্যরকম একটা ভাইব। এই টাইপের কালারগুলো বানায় পরলে আপু অনেক বেশি সুন্দর লাগে। এগুলা বডিতে ধরার থেকে বানায় পরলে আসলে প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তবে ম্যাটেরিয়ালটা, প্যান্টের ম্যাটেরিয়াল হচ্ছে অর্গেন্ডি। অনেকে ভাবে যে আপু এই ধরনের ডার্ক কালার আসলে কতটুকু ভালো লাগবে, এই জামাগুলো বানানোর পর বোঝা যায় আপু যে কতটা সুন্দর লাগে, কতটা সুন্দর লাগে। প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। তো ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে আবার নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।